এই ছবিটার দিকে একটু লক্ষ্য করুন, এমন ব্রাজিলকে আপনি কখন দেখেছেন তা হয়তো আপনার নিজেরও মনে নেই। হ্যাঁ দর্শক, এমনটাই পরিবর্তন করে ফেলেছে কার্লো আনচেলত্তি। ব্রাজিলের প্রত্যেক প্লেয়ারের পারফরমেন্স এখন রাজার মতো। ব্রাজিলের ডিফেন্স লাইন থেকে শুরু করে মিডফিল্ড লাইন, এরপর ফরওয়ার্ড, সব জায়গায় যেন ব্রাজিলিয়ানরা রাজত্বের মতো পারফরমেন্স করেই যাচ্ছে। চিলির বিপক্ষে মাঠে নেমে ব্রুনো গুইমারাইস থেকে শুরু করে ক্যাসামিরো মিটে যেন তাদের কন্ট্রোলটা অনেক দুর্দান্ত। সেই সাথে ব্যাকআপ লাইনে আছেন ওয়েসলি এবং সান্তোস, দুইজনই আরো দুর্দান্ত। এরপর ফরওয়ার্ড লাইনের এস্তেবাও উইলিয়ান, তিনি তো ড্রিবলিং এ ব্যস্ত, অন্যদিকে গাব্রিয়েল মার্টিনেলি তিনিও উপরের লাইনকে সহযোগিতা করতে এগিয়ে আসছেন। সব মিলিয়ে একটা কম্বিনেশন তৈরি হয়েছে ব্রাজিলের একাদশে। শুধু এইখানেই শেষ নয়, কার্লো আনচেলত্তি আরও প্রমাণ করেছেন সাবস্টিটিউট করে, যেখানে লুকাস পাকুয়েতা মাঝামাঝি সময়ে মাঠে নেমে নিজেকে প্রমাণ করে দিয়েছেন, এক চোখ ধাঁধানো হেড দিয়ে বল জালবারে আবদ্ধ করেন। এরপর হেনরিকের কথা তো না বললেই নয়, তিনিও সাবস্টিটিউট হয়ে মাঠে নেমে সর্বোচ্চ ড্রিবলিং করেছেন, ম্যাচের মধ্যে একটি দুর্দান্ত অ্যাসিস্টও করেছেন। তার পারফরমেন্স ছিল সত্যি দুর্দান্ত। এমন একটা প্লেয়ারই ব্রাজিলে দরকার ছিল, যাকে কার্লো আনচেলত্তি প্রথমে দলে যুক্ত করেছেন, এরপর একাদশে সুযোগ না দিলেও মাঝামাঝি সময়ে মাঠে নামিয়ে সে যে কেমন প্লেয়ার তা ব্রাজিলের ভক্ত সমর্থকদের কাছে উচ্চ মাত্রায় তুলে ধরেছেন। এমন ব্রাজিলকে কখন আপনি দেখেছেন তা হয়তো আপনার নিজেরও মনে নেই। ব্রাজিলের বারবার কোচের পরিবর্তন, ডরিভাল জুনিয়র এসে ব্রাজিলকে ডাউনফলে নিয়ে আসা, সবকিছুর কম্বিনেশনে সর্বশেষ ব্রাজিলে প্রবেশ করেছিলেন কার্লো আনচেলত্তি। এরপরে ব্রাজিল ধারাবাহিকতার সাথে পরিবর্তন হয় এবং সর্বশেষ ব্রাজিল বর্তমানে এই পরিস্থিতিতে চলে এসেছে, যা ব্রাজিলের ভক্ত সমর্থকরা চেয়েছেন তা যেন আস্তে আস্তে পূরণ হতে চলেছে।